শীতের মৌসুম মানেই খেজুর গুড়। এই গুড় নিজস্ব স্বাদ ও গন্ধের জন্য সবার কাছেই প্রিয়। শীতের পিঠা পায়েসের বেশিরভাগ তৈরিতেই ব্যবহৃত হয় খেজুর গুড়। খেতে সুস্বাদু বলে এটি বেশি খাওয়া হয়ে থাকে।
আমার বাসা হচ্ছে রাজশাহী জেলা বাঘা থানা, সাতিয়া থানা, আলোকদিয়ার গ্রামে আমরা খেজুর গাছ চাষ করি। আপনার 190টা গাছ আমরা রাখছি, টাকা দেওয়া হোক আর পাটারে দেওয়া হোক কিনে রাখছি। গাছ আলের 2 কেজি 3 কেজি এরকম, 2.5 কেজি 1.5 কেজি এরকম গুড় দেওয়া রাখি। এই তিনটা লোক আসছি আমরা প্রতিদিন গাছ ঝুড়ে 120টা। না, রাত 3টার থেকে শুরু করি।
আপনাদের রাত 3টা থেকে
হ্যাঁ, রাত 3টার থেকে শুরু করি 120টা গাছ জায়গায় জায়গায় থেকে টুকা নিয়ে আসি, এই চারের পুর ঢালি রস ঢালিয়া বানাই, মানে যে যেরকম চাই। যারা স্পেশালভাবে বানায় এলায় তার এটা 300 টাকা কেজি।
এই রস সাধারণত কতক্ষণ জাল করতে হয়?
জাল করতে হয় ধরেন সর্বনিম্ন 10টা বাজবে।
10টা বাজবে, 3-4 ঘন্টা।
হ্যাঁ, 10টার দিক গা নামবে। হ্যাঁ, 4 ঘন্টা তো লাগেই। মেলা রস, 120টা গাছের রস। ওই ছোট ছোট ছেলেবেলে যারা বুঝে না তারা আসি হয়তো চুরি করে খুঁটিমুটি ভাঙি থেকে চলে যায়, ওটা আমরা মনে করি না। প্রতিদিন 2, 4, 10টা ও খাবেই, ওইটা আমরা কোনো কোনো সময় আমরা বাইরের লোক ওইটা লিয়া অত মাথায় ঘামাই নাই যে খাবেই, ছেলেপেলে খাবেই, যার জ্ঞান নাই তারা খায়।
মাথা ঘামান না। তো এটা করার পরে হচ্ছে দীর্ঘ 4-5 ঘন্টা এটা হচ্ছে জাল করার পরে তারপরের প্রসেসটুকু বলেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে জাল করার পর একটা তাক আছে, তাকে পাঠায় এটা নামায়া ঘুটিয়া বিছন দিয়ে আর কি, যে পাটারি যেভাবে হবে আর কি সেভাবে পাটারিটা বিছায়া বানায়া তারপরে গ্রামের অঞ্চলের যারা যারা লাই অর্ডার।
এই রসটা পরিপক্ক হয়েছে বা পাটারি উপযোগী হয়েছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে টের পান?
হ্যাঁ, আমাদের একটা তাক আছে যে এইভাবে এইভাবে এই টাইমে এই কাজ করলে পাটারিটা জমবে, অথবা একটা তাক আছে আর কি, যেরকম দই বানালে যেরকম একটা তাক আছে, এরকম আমার এই জিনিসটারও একটা তাক।
এই তাকেই আমরা বুঝতে পারি যে পাটারিটা আর কি এখন জমবে।
খাঁটি গুড় এবং ভেজাল গুড় চেনার উপায় কি?
হ্যাঁ, চেনার উপায় আছে, খাঁটি খাঁটি, ভেজাল ভেজালি।
তাও তো আমাদেরকে বলে দিবেন যে এই মানে ইয়ে থাকলে এটা চেনা যায় যে এটা
হ্যাঁ, খাঁটি গুড়টা একটু সুস্বাদু বেশি অথবা একটু নরম, হ্যাঁ সেন্টটাও বেশি,
সুগন্ধেও বেশি। একদম খাঁটি খেজুরের গুড় আমার হাতে এখন, আমরা পাটালি দিয়ে খাবো। আলামিন ভাই পাটালি কি
রুটি দিয়ে।
পাউরুটি বের করতেছে। এখন আমাদেরকে গাছি ভাইরা একটু আপ্যায়ন করেছে, আমরা এখনই খাবো নাকি? বিসমিল্লাহ।
হ্যাঁ, গরম।
আসলে তো খুব হেভি টেস্ট। মাশাআল্লাহ।
একটু নরম আর কি। আর একটু ভেজাল বলতে গেলে একটু হালকা চিনি টিনি যদি দেওয়া যায় তাহলে একটু টনক হয়।
টনক হয়, একটু শক্ত থাকে
হ্যাঁ হ্যাঁ, শক্ত থাকে, পাটারিটা গলে না, হয়তো 2-4 দিন ঘরে ঘরেও রাখা যায়।
বলেন।
আর অরিজিনাল গুড়টা একটু তাগা দাগ গইলি আর কি নরম হয়ে যায়। এই
আচ্ছা, এমনি বাজারে বর্তমান গুড়ের রেট কত চলছে? ভালো কোয়ালিটি যেটা
বাজারের কোয়ালিটি বলতে গেলে আমি 300 টাকা কেজি বেশি।
300 টাকা কেজি।
হ্যাঁ, আর এটা ওই কম আর কি, নর্মালটা আর কি 200, 220 এরকম।
পুরোটাই আসলো।
আসুক, সমস্যা নেই।
এই হচ্ছে সেই গুড়, যেটা
কাঙ্ক্ষিত সেই
এখনো অনেক গরম গরম এবং নরম, খাইতে খুব মজা আর কি।
স্বাদ কেমন ছিল? 24। আচ্ছা, আপনার এখান থেকে যদি আমরা আমার এই যে এখন এই যে লাখো লাখো দর্শক দেখছে, তো সেক্ষেত্রে যদি তারা আগ্রহ প্রকাশ করে এবং তাদের জিহ্বায় রস আসাটা স্বাভাবিক এই রস দেখে, তো তাদেরকে কোনো সার্ভিস দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, সার্ভিস, হ্যাঁ, যদি বলে যে ভাই পাটারি লাগবে, আসলে নিজে এরকম ভাবে তৈরি করে নিয়ে যাবে।
সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই, আসি।
তাদের কাছ থেকে রেট কত রাখবেন?
হ্যাঁ, রেট আমি 300 টাকা রেট রাখবো।
আর যদি বলে যে আমাদের বাসায় পাঠিয়ে দেন, আমরা টাকা পাঠিয়ে দেই,
না, বাসায় পাঠার মতন ওইরকম পরিবেশ আমাদের নাই। আমরা 3টা লোক, আমার নিজে রান্না করে খাইতে হয় সব কিছু। এই 10টা 11টার দিক পাটারিটা নামাইয়া উঠায় টুঠায় আবার ধরেন আমরা গোসল টুসল দিয়ে খাওয়া দেয়, আবার খুঁটি মুটি ধুয়ে চুন মুন দিয়ে হয়তো আবার জায়গায় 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 গাছের আবার পরিপূর্ণভাবে আবার প্রতিটা গাছ 120টা গাছ লাগাইলে লাগবে, আবার নিয়ে আসা লাগবে।
ব্যস্ত থাকতে হয়।
আসে মনে করেন এই যে খড়ি খ্যার যা আছে এই খড়িটা চুলার পরে পালা দেওয়া লাগবে।
হ্যাঁ,
আবার মনে করেন যে হাত মুখ ধুয়ে ওই তো কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার রাত 3টার কালে রস পাড়া লাগবে। আমরা ওইভাবে সার্ভিস দিতে পারবো না। তারা যদি তারই দরকার লাগলে আমার কাছে আসতে হবে।
পুরো চার ধরে কিনে নিয়ে বানিয়ে চলে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, রস পেড়ে দেবো, ওরা আইসি খালি নিজে বসবে, দেখবে, সব কিছু করবে, করে বানাটানে নিয়ে চলে যাবে।
নিয়ে যাবে।
কোনো ওইটা।
ঠিক আছে, ধন্যবাদ।